হ্যালো, হ্যাঁ নমস্কার।
শান্তনু, নমস্কার। বিষয়টা হচ্ছে একটি ঘটনা যেটা খুবই ভাইরাল হয়েছে এবং লোকাল ট্রেনে একজন মহিলা, হিন্দু মহিলার উপরে ভিডিও করা হচ্ছিল এবং তারপরে তাকে সেটা মানে ধরতে পারা যায় এবং তারপরে আমরা জানি তাকে মেরেছে এবং ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ
একজন আইনজীবী তিনি সেই বিষয়টাকে নিয়ে একটি পোস্ট করেন এবং সেটা ঘিরেও অনেক বিতর্ক। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখো, প্রথম কথা হচ্ছে যে এইটা যে বিতর্কটা তৈরি করছে, দেখো ভালো করে, সে একজন মুসলিম লয়ার।
এবং কোথাও একটা হুমকির সুর, শান্তনুদা, কোথাও একটা হুমকির সুর।
এবং আমি বলছি প্রথমত মুসলিম লয়ার, সে তার ক্যারেক্টারটা দেখিয়ে দিয়েছিল দুটো ঘটনাতে। এক, বাবরি মসজিদ নিয়ে তার একটা পোস্ট, পরে বিভিন্ন জায়গা থেকে অবজেকশন দেওয়ার পরে ওটা তুলে নেয়। আর দ্বিতীয়ত যে ওয়াকফ বিল নিয়ে যে সংশোধনী, তার উপরে ওর একটা পোস্ট।
হুম
এই দুটো জিনিস পরিষ্কার করে দেয় যে what is his character. একটা মৌলবাদী মুসলমান অ্যাডভোকেটের নাম করে, অ্যাডভোকেসির নাম করে এই ধরনের মৌলবাদকে প্রচার করে যাচ্ছে। তার যে হুমকির সুর, ও যদি লয়ার হিসেবে লিগালি বলতো তাহলে এটা বলতেই পারতো যে এটা পুলিশের স্টেপ নেওয়া উচিত।
হুম
ও নিজে থেকে ডায়েরি করতে পারতো, ও নিজে থেকে পুলিশের কাছে কমপ্লেন করতে পারতো, সুমোটো করা যায়। ওরা সেটা না করে যেভাবে কথাটা বললো, তাহলে পরিষ্কার যারা হুমকি দিতে চাইছে এবং ওর হুমকিতে উৎসাহিত হয়ে, যেহেতু ওটা অ্যাডভোকেট, এটা মাথায় রাখতে হবে, বিভিন্ন মুসলিম যে ফেসবুকে পোস্ট দিচ্ছে মুসলমানরা, তাতে কয়েকজন তো এটাও বলছে যে আমরা ওর কিছু করা উচিত, ওর বাড়ি থেকে মহিলাদের দিয়ে অ্যাটাক করানো উচিত।
হুম হুম
আজকে আরেকটি পোস্ট দিয়েছে একজন যে আজকে শুক্রবার জুমার বার, চলুন আমরা রেল অবরোধ করি, এই করি সেই করি। এই যে মৌলবাদ ব্যাপারটা, এটাকে প্রথমে ধ্বংস করতে হবে। এই ধ্বংস যদি না করা যায় তাহলে, এবং এই মৌলবাদটা কিন্তু একদম মুসলমানদের যে মৌলবাদটা ওদের কোরআন হাদিসের সঙ্গে জড়িত, তার সাথেও যেটা বড় জিনিস, এই যে শিক্ষিত মানুষ লয়ারের নাম করে যা ইচ্ছা করছে, জিন্না কিন্তু ব্যারিস্টার ছিলেন, খেয়াল রাখতে হবে, কারণ এরা মৌলবাদ।
হুম
পতৌদি এত সুন্দর ইংরেজি বলেন, এত মানে আমি পতৌদি মানে ক্রিকেটার পতৌদির কথা বলছি, এত সুন্দর ইংরেজি বলেন, এত মডার্ন, বিয়ার খান, হুইস্কি খান, ইংল্যান্ডে থাকেন, ইংরেজিতে কথা বলেন।
হুম হুম
দেখবে শর্মিলা ঠাকুর যখন বিয়ে করেছিল, শর্মিলা ঠাকুরের কিন্তু ধর্ম পরিবর্তন করিয়ে করেছিল। মানে মৌলবাদ একটা পার্ট অফ দেম।
একদমই।
এই মৌলবাদের বিরুদ্ধে লড়াইটা করতে হবে। লড়াইটা মৌলবাদের বিরুদ্ধে। আমি আবার বলছি, সেদিনও বলছি, লড়াইটা মুসলমানদের বিরুদ্ধে নয়, লড়াইটা মৌলবাদের বিরুদ্ধে। এই মৌলবাদকে যারা উৎসাহিত করছেন তাদের বিরুদ্ধে লড়াইয়ে নামতে হবে। তাহলে আরেকবার পশ্চিমবঙ্গ ভাগ হবে, পশ্চিম বাংলাদেশ তৈরি হবে।
কিন্তু এটা কি মানে এই ধরনের উস্কানিমূলক যে পোস্ট তিনি করছেন, এটা তো একটা কোথাও একটা দাঙ্গা লাগানোর পরিকল্পনাও হতে পারে।
তো এই তুমি যে কথাটা বললে, আমরা হিন্দু সংহতির তরফ থেকে আগামীকাল বার কাউন্সিলকে চিঠি পাঠাচ্ছি যে এই ধরনের যারা ধর্মীয় উস্কানি দেয়, মৌলবাদকে উস্কানি দেয়, তাদের বিরুদ্ধে বার কাউন্সিল যারা, মানে যে লয়ার, যে বার কাউন্সিলে যারা রেজিস্ট্রেশন আছে, তা এনরোলমেন্ট আছে, তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেয়।
হুম হুম হুম
কেননা পশ্চিমবঙ্গটা আমারও, পশ্চিমবঙ্গটা সবার, পশ্চিমবঙ্গটা মৌলবাদের আখড়া হতে দেব না। কারণ এই মৌলবাদের আখড়া করে আমরা ভারতবর্ষকে ভাগ করেছি, আমরা সেদিন সচেতনভাবে প্রতিবাদ করিনি।
হুম।
এই প্রতিবাদটা আমাদের প্রথম থেকেই করা উচিত। হ্যাঁ, নিপ ইন the bud যেটা বলা হয় সেটাই করা উচিত। একদম একদম মানে শুরুতেই মেরে দেওয়া।
শান্তনুদা, আর একটা অদ্ভুত একটা বিষয় দেখা যাচ্ছে যে যখন এই মহিলা, তিনি হিন্দু, তিনি নিগৃহীত হচ্ছেন বা ট্রেনে অশালীন ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, কোথাও একটা এটাও কিন্তু একটা শ্লীলতা হানির মতনই পরিস্থিতি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই ধরনের ঘটনায় একটা হিন্দু মহিলা আক্রান্ত হচ্ছে, সেইভাবে কিন্তু আওয়াজ উঠতে দেখা যায় না, সেটা সংবাদ মাধ্যম থেকে শুরু করে হোক, পোর্টাল থেকে শুরু করে হোক বা ইউটিউব চ্যানেল, কোথাও যেন নিশ্চুপ। এবং এই ধরনের পোস্ট করার পরও কিন্তু কেউ কোনোভাবেই এটাকে নিয়ে যাতে না করা হয় তার প্রতিবাদে একজোট হচ্ছে। এই বিষয়টা কেন বারবার দেখা যাচ্ছে শান্তনুদা?
বারবার এটা হচ্ছে এক কারণেই, যে সেটা
মানে হিন্দু বলে কি কোথাও এইভাবে মানে হিন্দুদের ওপর আক্রমণ করা যেতেই পারে?
না, হিপোক্রেসি। এর একটাই কারণ, এটা হচ্ছে হিপোক্রেসি। বাঙালি হিন্দুদের হিপোক্রেসিটা বেশি, সেই কারণে বাঙালি হিন্দু বারে বারে মার খাচ্ছে, কিন্তু সচেতনতা হচ্ছে না। আজকে পাঞ্জাবে উদ্বাস্তু প্রবলেম নেই, বাংলায় আছে, কিন্তু একই সাথে দুটো ভাগ হয়েছিল। এই হিপোক্রেসি থেকে বাঙালিকে বেরোতে হবে, বাঙালিকে সোজা কথাটা সোজাভাবে বলতে হবে। আজকে শুধু এখানে নয়, দিল্লিতেও একই ঘটনা ঘটেছে। তোমরা ফেসবুক, এই ইউটিউব চ্যানেল বা ফেসবুকে দেখেছো কিনা, সেম জিনিস দিল্লির মেট্রোতে হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আজকেই খবরে বেরিয়েছে বাংলাদেশের প্রথম আলোর খবরে যে ওখানেও মেট্রোতে শুধু মহিলা নয়, বাচ্চা, 8 বছরের 6 বছরের বাচ্চারাও এই ধরনের লোকদের দ্বারা নিপীড়িত হচ্ছেন। কিন্তু ওখানে এই ধরনের নিপীড়িত হচ্ছেন, কিন্তু ওখানে মৌলবাদটা হচ্ছে না এই কারণে যারা করছে তারাও মুসলমান, যাদের সঙ্গে করা হচ্ছে তারাও মুসলমান। এখানে ব্যাপারটা উল্টো হয়ে গেছে, হিন্দু মেয়েদের টার্গেট করে, হিন্দু মহিলাদের টার্গেট করে এই জিনিস করা হচ্ছে।
হুম
এবং এই ব্যাপারে তোমাকে একটা আজকের দিনও নয়, অনেক দিন আগে 1946-এ যখন নোয়াখালীর দাঙ্গা হয়েছিল, তখন যে ব্যারোজ ছিল, ব্যারোজ এখানে ইংরেজদের প্রধান, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, সেটা কথা বলেছিলেন।
হুম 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 হুম
সেটা হচ্ছে যে স্বভাবতই হিন্দু মেয়েরা অনেক বেশি সুন্দর বা অনেক বেশি খোলামেলা, তারা অনেক বেশি সোসাইটিতে অ্যাকসেপ্টেবল, আর সেটাই মুসলমানদের আকর্ষণ করে হিন্দু মেয়েদের প্রতি।
হুম হুম
এটা ব্যারোজের কথা।
হুম
the great নোয়াখালীর দাঙ্গাতে যদি তুমি মানে আইবি রিপোর্টগুলো পড়ো, তো সেখানে ব্যারোজেরই কথা লেখা আছে।
হুম। তো এটা তো একটা ভয়ঙ্কর বিষয়। একদিকে এই ধরনের ঘটনা, অন্যদিকে যেভাবে রোহিঙ্গা বা এই উদ্বাস্তুরা যেভাবে বাংলাকে ঘিরে ফেলছে, বিঘাকে বিঘা জমি দখল চলছে, এলাকার পর এলাকা দখল চলছে, এটা তো একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে এগোচ্ছে শান্তনুদা। কারণ ইতিমধ্যেই কিন্তু দিল্লির যে সিএম, তিনি কিন্তু রীতিমতো এই রোহিঙ্গাদের শনাক্ত করার কাজ শুরু করে দিয়েছে দিল্লি গভর্নমেন্ট। সেখানে পশ্চিমবাংলা গভর্নমেন্ট তো আমরা দেখছি তার কি কার্য, মানে তার কার্যকারিতা, এ তো ভয়ঙ্কর দিকে যাচ্ছে।
শোনো, একটা কথা তোমাকে একটু, আমি তোমার একটা কথায় আপত্তি আছে, উদ্বাস্তুরা জমি দখল করছে না, রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান, আমি একদম টার্মটা ইউজ করছি, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী। এবার ধরো মনে করো দিল্লি থেকে রোহিঙ্গা উচ্ছেদ হচ্ছে, উত্তরপ্রদেশ থেকে উচ্ছেদ হচ্ছে, বম্বে থেকে উচ্ছেদ হচ্ছে, এবার সাউথ ইন্ডিয়ার জায়গাগুলো থেকে উচ্ছেদ হচ্ছে, কর্ণাটক থেকে উচ্ছেদ হচ্ছে। এরা যাচ্ছে কোথায়, আসছে কোথায়? এরা কিন্তু এসে পশ্চিমবঙ্গে ঘাঁটি গাড়ছে। পশ্চিমবঙ্গে ঘাঁটি গাড়ার দুটো সুবিধে, এক, এখানে যেহেতু ওরা বাঙালি, মানে বাংলা ভাষায় কথা বলে, ধরে নেবো বাঙালি, তার ফলে কি হচ্ছে, এখানে ওরা অ্যাডপ্ট করার সুযোগ পাচ্ছে। দ্বিতীয়ত, পশ্চিমবাংলায় ওদের জন্য বিশেষ ব্যবস্থা করা হচ্ছে, থাকছে ওরা।
হুম
সিপিএম আমলে হয়েছে, আজকে তৃণমূলের আমলে হচ্ছে। তবে আশা করি mamata banerjee বিপদটা বুঝতে পারছেন। এই বিপদটা বুঝতে পারছেন বলে উনি হয়তো কিছু স্টেপ নেবেন। কেননা আলটিমেটলি কিন্তু দেখা যাবে শেখ হাসিনার আমলেও বাংলাদেশে 307টা মসজিদ হয়েছিল, বাংলাদেশে হাজার হাজার এতিমখানা হয়েছিল, বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা হয়েছিল, বাংলাদেশে এখন 3 লক্ষ মাদ্রাসা। তারপরে কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারেননি।
হুম।
mamata banerjee অনেক বুদ্ধিমতী, সমাজের সাথে মানুষের সাথে অনেক বেশি যোগাযোগ আছে। আশা করি মমতা ব্যানার্জিও বুঝতে পারছেন যে বাঘের পিঠে উনি চড়েছেন, সেই বাঘ থেকে উনি নামতে পারবেন না। আর বাঘ থেকে নামতে না পারলে আগামী দিনে কিন্তু উনিও পশ্চিমবাংলায় থাকতে পারবেন না। যেভাবে হাসিনাকে পালিয়ে আসতে হয়েছে ভারতবর্ষে, হয়তো মমতা ব্যানার্জিকে পালিয়ে যেতে হবে দিল্লিতে।
অসংখ্য ধন্যবাদ শান্তনুদা, নমস্কার।
নমস্কার।